আজকে চলে এসেছি আমার হাতের স্পেশাল গরুর মাংসের রেসিপিটা নিয়ে। স্পেশাল বলছি দেখে ভয় পাবেন না, চিন্তা করবেন না আবার কি কি দিচ্ছে যেন আল্লাহই জানে। ভিডিওটা পুরো দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আমি আমার স্পেশাল মাংসতে কি কি ইউজ করি। প্রথমে আমি দিয়ে দিয়েছি অনেকখানি লবণ, এখানে প্রায় চার কেজির মতো গরুর মাংস ছিল। তারপরে দিয়ে দিলাম সবগুলো আস্ত গরম মশলা, তারপরে অল্প পরিমাণের হলুদ আর একটু বেশি পরিমাণের শুকনো মরিচ গুঁড়ো। আমি এখানে মরিচ গুঁড়োটা একটু বেশি ইউজ করেছি কারণ মাংস অনেকখানি তাই। আর আমার এই মরিচটা কিন্তু অতিরিক্ত ঝাল না, তাই আমি একটু বেশিই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আমি আপনাদের বলেছিলাম এই স্পেশাল গরুর মাংসটা আমি কিভাবে শিখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে সেই পর্বটা শুরু করা যাক। আমি এই মাংসটা রান্না করা শিখেছি আমার দাদু ভাইয়ের কাছ থেকে। আমরা যখন ছুটিতে গ্রামে যেতাম তখন আমার দাদু ভাই এত বড় একটা হাঁড়ি নিয়ে বসতো মাংস রান্না করার জন্য। আমার দাদু রান্না করতে পারতো, কিন্তু দাদু এই কাজটা করতো না, এটা দাদু ভাইকেই দিত। দাদু বলতো, সবসময় তো আমি রান্না করি, যখন বেশি পরিমাণে মাংস রান্না করব তোর দাদুভাইকে দিয়েই করাবো। আর বিশ্বাস করবেন না, দাদুর থেকে দাদুভাইয়ের হাতের এই মাংসটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ ছিল। অনেক বড় একটা হাঁড়ি নিয়ে সে সুন্দর করে মাংসগুলো নিয়ে হাত দিয়ে মেখে মেখে এই মাংসটা রান্না করত। আর আমরা চারিপাশে যারা ছোট ছিলাম তারা বসে বসে দাদুর এই মাংস মাখানো দেখতাম। দেখতে যে কি ভালো লাগতো। আর আমার দাদুভাই স্পেশাল কোনো মশলা ইউজ করতো না, এই যে আমি যা যা দিয়েছি ঠিক তাই দিত, কিন্তু খেতে কি যে মজা হতো। এইভাবে যদি রান্না করে আপনারা খান তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই যে এখন আমি আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে হাত ধোয়া পানি। দাদু যখন এই কাজটা করতো তখন আমরা হাসতাম, বলতাম দাদু কেন তুমি এই কাজটা করো, হাত ধুয়ে কেন পানিটা দাও? তখন তো ছোটো ছিলাম, বুঝতাম না। আর দাদুভাই বলতো, দাদুভাই এটাই হলো মাংসের মজা, আমার মাংসটা মজা হয় এই যে আমি হাত ধোয়া পানিটা দিচ্ছি এটার কারণে। শুনে আমরা খুব হাসতাম, আর না একটু কেমন কেমনের যেন লাগতো। ছোট ছিলাম বললামই তো, হাত ধোয়া পানি হুম কেন দিচ্ছ, এরকম একটা ভাব ছিল আমাদের। এই তো আমি কিন্তু কথা বলতে বলতে আদা, রসুন, তেল, তারপর হাত ধোয়া পানি সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি, চুলায়ও বসিয়ে দিয়েছি। ও আমি কিন্তু আধা ঘন্টার জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ম্যারিনেশনের জন্য। এটা আপনারা নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই তো আমি চুলায় ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করব না, কারণ আমার দাদুভাইও কিন্তু এখানে কোনো পানি ইউজ করতো না। মাংস থেকে যে পানিটা উঠবে ঠিক এটা দিয়েই মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। শুধু ভালোভাবে কষিয়ে নিতে হবে কয়েক দফায়। যদি মনে হয় নিচে লেগে লেগে যাচ্ছে তখন সামান্য একটু পানি আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি। এই তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কি সুন্দর এসেছে। দাদুভাই এখন কিন্তু আর আমাদের মাঝে নেই, এই পৃথিবীতে নেই, কিন্তু দাদুভাইয়ের এই রেসিপিটা এখনও আমার কাছে অনেক স্পেশাল। এখনও আমি দাদুভাইয়ের এই রেসিপিতেই মাংস রান্না করি।
আর যতবার এই মাংসটা রান্না করি ততবারই দাদুভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ে।